আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ফুলকপির সিঙ্গারা। আলু কেটে নিতে হবে ছোট করে, এইভাবে। ফুলকপি ছোট ছোট করে কেটে নেব সিঙ্গারার মতো সাইজের। এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। ফুলকপি আলু কেটে নিয়েছি, এখন তরকারিটা রান্না করে নেব। প্যানে তেল গরম করে নিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দেবো, হলুদের গুঁড়া দিয়ে দেবো, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো।
হলুদ মরিচের
ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মশলার মধ্যে ফুলকপিগুলো দিয়ে দেবো।
ফুলকপিগুলো দিয়ে দেবে।
মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলা মেশানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো।
পানি দিয়ে দেবে।
কিছুক্ষণ রান্না করে নেবো এইভাবে।
রান্না দিয়ে দেবে।
ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দেবো। ফুলকপির তরকারিটা রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো। ময়দা মেখে নেবো, লবণ দিয়ে দেবো, কালো জিরা দিয়ে দেবো, সয়াবিন তেল দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এভাবে করলে বুঝতে হবে মেশানো হয়ে গেছে। এখন পানি দিয়ে মেখে নেব। অল্প অল্প করে পানি দিতে হবে। ময়দা মেখে নেওয়া হয়ে গেছে, দশ মিনিটের জন্য রেখে দেবো। তুমি এখন কি খাবে বাবা?
সিঙ্গা।
ছোটো ছোটো করে কেটে নেব,
ঠিক আছে।
সিঙ্গারা বানিয়ে নেব।
বাবা, এই ডুবুটা ডুবু।
মাঝখান থেকে এভাবে কেটে নেব। এভাবে উপর দিয়ে পানি লাগিয়ে নেব।
পানি ডালাই দেব। ঠিক আছে, আমি পানি ডালাই দিছি।
এভাবে মুড়িয়ে দেবো। এর মধ্যে ফুলকপির তরকারিটা দিয়ে দেবো।
হুম হুম হুম।
উপর দিয়ে পানি লাগিয়ে নেব।
ওই দিছে রে, আমি ওই আমি টিপসি উঠে দিছি।
এখন এইভাবে মুড়িয়ে দেবো। একটা সিঙ্গারা রেডি হয়ে গেছে। সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। এপাশ হয়ে গেছে, উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তৈরি হয়ে গেছে ফুলকপির সিঙ্গারা। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।